আমার টাইম দিয়ে যাইতেছে। পিৎজা খাওয়ার চ্যালেঞ্জ নিয়েছে, আমি পুরাটা খাবো, কেউ আমার সঙ্গে থাকবে না।
দেখাই। মেক করা কমপ্লিট। এর মাঝখানে আমি একটু স্কিপ করছি, আপনাদের দেখাই নাই। আর এই একটা, আর এই একটা আমি ফার্স্ট টাইম পিৎজা তৈরি করছি। গাইস, এই তো আমার পিৎজা দেখতে পাচ্ছেন। আমি হচ্ছে এই যে দুইটা পিৎজা একসাথে দিছি, দেখি কতক্ষণ লাগে, তারপর আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম গাইস, মাইসেলফ শাহিন, আপনারা দেখছেন Shahin vlog drbd। আমার ছেলে আজকে একটা পিৎজা ব্লগ করবে। তো পিৎজাটা আমরা নিজেরাই তৈরি করছি। তো আমার ছেলে খুবই এক্সাইটেড, পিৎজাটা চ্যালেঞ্জ করবে। ও পিৎজা চ্যালেঞ্জ অনেকদিন ধরে বলতেছিল একটা পিৎজা খাবে চ্যালেঞ্জ হিসাবে। তো আজকের পিৎজা খাওয়াতে ওরে আমি টাইম দিব যে 5 মিনিটের ভিতরে পিৎজাটা শেষ করতে হবে, আর পিৎজা যা আছে এভরিথিং সব ওর শেষ করতে হবে। অন্য না থাকে তাহলে ওর ডেয়ার হিসেবে থাকবে, ও রাস্তায় যা কান ধরা উঠবস করবে 20 বার। এটা হচ্ছে ওর ডেয়ার।
গাইস, আজকে আমরা এক পিৎজা খাওয়ার চ্যালেঞ্জ নিয়েছি, আমি পুরাটা খাবো, কেউ আমার সঙ্গে থাকবে না। আপনারা দেখতে থাকুন। আমার টাইম দিয়ে যাইতেছে।
এই গাইস, আমার ছেলে আজকে একটা পিৎজা চ্যালেঞ্জ করতেছে। তো দেখতে পাইতেছেন ও পিৎজা চ্যালেঞ্জ শুরু করছে। ও বলছে পিৎজা চ্যালেঞ্জ নাকি 7 মিনিটের ভিতরে শেষ করবে। তো ভিডিওটা শুরু হয়ে গেছে, দেখতে থাকেন। আর টাইমও শুরু হয়ে গেছে, ও এটা শেষ করবে।
গাইস, পিৎজাটা অনেক মজা। গাইস, অনেক ফ্রেশ।
কিন্তু মোবাইলে দেখলে হবে না, খেতে হবে, পুরোটা শেষ করতে হবে।
পানি পানি হবে না?
পানি পানি লাগবে, পানি দিও। জানিও কখন হয়ে গেছে, এখন একটা স্লাইড শেষ করতে পারতেছে না। আজকে যদি 7 মিনিটে পিৎজাটা শেষ করতে না পারে, ওর ডেয়ার থাকবে। বলবো ওইটা ওর এবারে ডেয়ার হচ্ছে, ও যদি এবার চ্যালেঞ্জটা শেষ কমপ্লিট করতে না পারে, পুরো ঘরটা ওর পরিষ্কার করা, পুরো ঘরের ফ্লোর ওর পরিষ্কার করা, এটা হচ্ছে ওর ডেয়ার।
এবার দ্বিতীয় পিস।
2 মিনিট হয়ে গেছে এখনো, 2 মিনিট হয়েছে এখনো পিৎজাটা শেষ করতে পারতেছে না। তুমি যদি 7 মিনিটে পিৎজা শেষ করতে না পারো, বাকি পিৎজা খাইবে মেয়ে যাবি, আর তুমি জায়গায় পুরো ঘর পরিষ্কার, সেটাও আমরা দেখাবো দর্শকদের। এই গাইস, আপনারা তো দেখছেন ও পিৎজা খাচ্ছে। ওর পিৎজা খাওয়া স্টার্ট হয়েছে কিছুক্ষণ হয়েছে, এখনো অলমোস্ট 2 মিনিট 48 সেকেন্ড হয়ে গেছে। ও মাত্র 2টা স্লাইড শেষ করছে। পিৎজাটা একটু বড় সাইজেরই বানানো পিৎজা। ওর অনেক ইচ্ছা ও পিৎজা খাবে, পিৎজা খাবে, পিৎজা পানি খাইতেছে। দেখছেন এই গাইস, পানিটা পিৎজা খাইতেছে।
গাইস, আমার 2 পিস খাওয়া শেষ।
3 মিনিট হয়ে গেছে, এর ভিতরে শুধু 3টা স্লাইড রানিং। 7 মিনিটের ভিতরে পিৎজাটা শেষ করতে হবে, তা না হলে সে পুরো ঘর পরিষ্কার করবে। বাবা তুই যতই পানি খাস কোনো লাভ নাই, পিৎজা শেষ না করলে পুরো ঘর পরিষ্কার করা যায়, বাথরুম সুদ্ধা ধোয়া।
গাইস, আমার 3 বাইট খাওয়া শেষ বলতে গেলে। পিৎজাটা অনেক মজা, পিৎজাটা অনেক বেস্ট এবং মজা। আপনারা অবশ্যই ট্রাই করবেন এই পিৎজা।
গাইস, এটা হলো আমার 3 বার শেষ।
4 মিনিট 5 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিট। আর 2 মিনিট পর আলিফকে পুরো ঘর পরিষ্কার করাবো, সেই ব্লগটা আপনারা দেখতে পাবেন। কারণ যে টাইম আসছে এই টাইমে বোঝা যাচ্ছে যে আলিফ খেতে পারবে না। পরে পুরো ঘর পরিষ্কার করাবো, এই ভিডিওটা আপনারা দেখবেন।
গাইস, চাই বাইট।
আলিফের অবস্থা অনেক খারাপ, 6 মিনিট হয়ে গেছে গা, আর 4 নাম্বার স্লাইড নিয়ে এখনো বসে আছে। ও নিজেই বলছে 7 মিনিটে শেষ করে দিবে। আবার বলে বড় পিৎজা খাবে, খাও দেখি কত বড় পিৎজা খাবে। এই তো 7 মিনিট ডান, প্রায় 7 মিনিট হয়ে গেল। যা করে আমি এক্সট্রা 1 মিনিট দিতেছি। আলিফ, তোমার তো পিৎজা খাওয়ার শেষ, বুঝতে পারছি তোমার টাইম শেষ প্রায়, তুমি কিছু বলো।
গাইস, আমি এটা খেতে পারছি না, আমার পেট ভরে গেছে। আমি।
আজকে এটা খাইতে পারছি। গাইস, আমি পিৎজা খাইতে পারতাছি না, আমি দেয়ার হার মানলাম। আজকে আমি হেরে গেছি। এই দুইটা ব্লকে আমি উইন হয়েছি, এই লাস্ট আমি হেরে গেছি। আর আপনারা আমার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে দিবেন পরবর্তী কি দিয়ে ব্লগ করব, আপনারা বলবেন কমেন্টে।